ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। বোঝা কাঁধে নিয়ে ওই ওমরের মতো অসহায় দুঃখীদের সেবা করে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। খোলাফায়ে রাশেদার যুগ অমলিন, ফিরে বুঝি এলো ফের সোনালি সেদিন। খোলাফায়ে রাশেদার যুগ অমলিন, ফিরে বুঝি এলো ফের সোনালি সেদিন। পাল তুলে বারবার আকাশের পানে, হোক যত প্রতিকূল হোক পরিবেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নোয়াখালীতে ফেনীতে বন্যা দুর্গত এলাকায় পানিবন্দী মানুষকে দেখতে গিয়েছিলেন আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমান। আজ সকাল থেকেই তিনি এইগুলো এলাকা তিনি চষে বেরিয়েছেন এবং তাদের সাথে মত বিনিময় করেছেন এবং নিজ চোখে সেগুলো দেখেছেন এবং মাঝে মাঝে পথসভা করছেন। তো প্রিয় দর্শক, আমাদের কাছে একটা পথসভার ভিডিও এসেছে, আপনাদের সেটা দেখাবো। আমির জামায়াত সেখানে বলেন, মানে এই গত পাঁচই আগস্ট যে দেশ স্বাধীন হলো এই বিষয়ে কিছু কথা বলেছেন এবং বন্যা দুর্গত এলাকার মানুষদের বলেছেন যে আমি আপনাদের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নিতে এখানে এসেছি। এবং সর্বশেষ আমির জামায়াত বলেন যে বাংলাদেশ জামাত ইসলামের সাংগঠনিক কার্যক্রম এক সপ্তাহের জন্য সব কিছু বন্ধ থাকবে, অফিস মানে জামাতের অফিস টফিস সব কিছু বন্ধ থাকবে এক এক সপ্তাহের জন্য। আমার যত কর্মী আছে, নেতাকর্মী সবাই যেন এই এক সপ্তাহ এই বন্যা দুর্গত মানুষের পাশে পাশে থাকে এবং তারা যেন সব সময় সাহায্য সহযোগিতা করতে পারে। তো এই কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এক সপ্তাহ কোনো সাংগঠনিক কোনো কাজ করা লাগবে না, আপনারা বন্যা তো বন্যা দুর্গত মানুষের পাশে থাকেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমির জামাতের সেই পথসভার বক্তব্যটা শুনে আসি।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় স্বাধীন দেশে আমি ভালো আছি। আপনারা এখন কোন দেশে আছেন? আপনারা স্বাধীন দেশে আছেন। এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। এই স্বাধীনতা আনতে গিয়ে, উপহার দিতে গিয়ে আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলে মেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন রক্তচক্ষু আর গুলির বৃষ্টি উপেক্ষা করে বুক পেতে দিয়ে তারা রাস্তায় নেমে এসেছিল। হাজারো প্রাণ তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। হাজার হাজার ছাত্র, তরুণ, যুবককে গুলির পর গুলি চালিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। যাদেরকে খুন করা হয়েছে, মহান মনিবের দরবারে দোয়া করে রব্বুল ইজ্জত, তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করো, তাদের আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। আর যারা আহত হয়েছে, হে রব্বুল আলামিন, তাদের তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমরা যারা বেঁচে আছি, অক্ষত আছি, শহীদদের এই রক্ত, আহত পঙ্গু ভাই বোনদের এই রক্তের মূল্য পরিশোধ করার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই বাংলাদেশের বুক থেকে সকল ধরনের জুলুম এবং বেইনসাফি তুমি দূর করে দাও। একটা ইনসাফের ভিত্তির উপর, কোরআন সুন্নাহর আদর্শের উপর একটা সোনালী সমাজ সমাজ তুমি আমাদেরকে দান করো। বন্ধুগণ, আমি আজকে মিটিং করতে আসিনি, বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর তিনটি জেলা, পার্শ্ববর্তী কুমিল্লা জেলার অংশ বিশেষ। ভারতের পানি আর ভারী বৃষ্টির তুড়ে এই কয়েকদিন ধরে ভেসে যাচ্ছে। মানুষ দুঃখ দুর্ভোগের মধ্যে আছে, অনেকে ঘর বাড়িতে থাকতে পারছে না, কুলের সন্তান নিয়ে কোথায় যাবে হন্যে হয়ে উঠেছে। তাদেরকে এখন বড়ই প্রয়োজন একটু আদর, একটু ভালোবাসা, একটু যত্ন, একটু সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দেওয়া। আমরা এসেছিলাম মূলত তাদের দুঃখ দুর্দশা দেখে তাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। যাওয়ার পথে আপনাদেরকে এইখানে আমরা পেয়ে আনন্দিত। আমি আরেকবার আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আসুন আমাদের প্রিয় বাংলাদেশকে হাতে হাত মিলিয়ে জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। দুর্বলের উপর জালিমের অত্যাচার চলতে দেওয়া হবে না। এখানে আর দুর্নীতিবাজদেরকে সমাজের সাধারণ মানুষের সম্পদ লুণ্ঠন করতে দেওয়া হবে না। এখানে কোর্ট কাছারি আদালতকে দলীয় কার্যালয়ে পরিণত করতে দেওয়া হবে না। সংগ্রামী নোয়াখালীবাসী, আপনাদের মাধ্যমে আমি এই এলাকার সমস্ত জনগণকে, আমার ভাই বোনকে সালাম জানিয়ে, আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহর দরবারে দোয়া করে, হে রাব্বুল আলামিন, তুমি তোমার আসমানকে থামাও আর তোমার জমিনকে এই এলাকার মানুষের জন্য তুমি কল্যাণকর করে দাও।
বন্যার দুর্দশাগ্রস্ত অবস্থায় যারা আছেন তাদেরকে আমি সহানুভূতি জানিয়ে এতটুকু কথা বলতে চাই, ভাই এবং বোনেরা, আপনাদের দুঃখ পুরোটা ছোঁয়া মেরে আমরা নিতে পারবো না, তবে আপনাদের সাথে আমরা দুঃখ ভাগাভাগি করতে এসেছি। আমি আমার স্থানীয় সহকর্মীবৃন্দকে অনুরোধ জানাবো, এখন থেকে আগামী এক সপ্তাহ আমাদের সকল সাংগঠনিক স্বাভাবিক কার্যক্রম স্থগিত থাকবে। এখন আমাদের একমাত্র কাজ হবে দুর্দশাগ্রস্ত মানুষের কাছে যতটুকু পারা যায় সাহায্য সহযোগিতা তাদের মুখে তুলে দেওয়া, হাতে তুলে দেওয়া। আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়ে, গোটা দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে, পাশাপাশি সরকার এবং বিত্তবানদের প্রতি পতিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এই এখন যে উদ্ধার কাজ করতেছে বা খাবার দিচ্ছে তা কিন্তু না, যখন এই বন্যার পানি সরে যাবে এই মানুষগুলো তো অসহায় হয়ে গেছে। যাদের গরু ছিল, যাদের বাড়ি ছিল, যাদের ফসল ছিল, সব কিছু তো নষ্ট হয়ে গেছে। তো এরা কিভাবে জীবনযাপন করবে? মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষগুলো কিভাবে জীবনযাপন করবে? তো এই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের লিস্ট করে। লিস্ট করার পরে এরা যেন জীবিকা নির্বাহ করতে পারে এইরকম কিছু একটা করে দেয় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। যেমন কাউকে একটা ভ্যান গাড়ি কিনে দিল, কাউকে একটা অটো রিক্সা কিনে দিল, কাউকে একটা ইজি ব্যাগ কিনে দিল, কাউকে একজোড়া গরু কিনে দিল। এগুলো তো দিবেই, তারপরও তাদের মানে টিন কিনে, বাঁশ কিনে জামাতের পক্ষ থেকে তাদের বাড়িঘর মেরামত করে দেওয়া হয়। আপনারা এর আগে দেখেছেন সিলেটে বন্যার পরে কিন্তু বন্যার যখন শুরু হয় তখন কিন্তু আমিরা জামাত সেই প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল এবং বন্যার পানি সরে যাওয়ার পরে এই অসহায় মানুষগুলোদের বাড়িঘর নির্মাণ করে দিয়েছেন এবং তাদেরকে আর্থিকভাবে যেন তারা মানে সচ্ছল হতে পারে এই কারণে তাদেরকে যেটা বললাম ভ্যান গাড়ি, auto rickshaw, easy easy bike, গরু এরকম কিনে দিয়েছিল। তো এখানেও সেই রকমই হবে ইনশাল্লাহ। তো আমিরা জামাতের এই বন্যা নিয়ে আমিরা জামাতের মানে আগে যে ভয়টা ছিল সেই ভয়টা আর দেখতেছি না, কারণ আমিরা জামাত যেভাবে কথা বললো আপনারা শুনলেন যে বন্যা কোনো কিছুই তিনি মনে করতেছেন না, যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে, মানে পরবর্তীতে এই বন্যা আসবে না, সেটার কার্যক্রম ইনশাল্লাহ হবে। সেইভাবে মানে আমিরা জামাতের কথা শুনে আমরা সেটাই বুঝতে পারলাম। তো প্রিয় দর্শক, আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা মানে অর্থ দান করতে চান, যারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে চান, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা ফান্ড কালেক্ট করতেছে তাদের কাছে আপনারা ফান্ড দিতে পারেন এবং এই অসহায় মানুষদের সহযোগিতা করতে পারেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।